আমরা গিয়েছিলাম দিঘাতে প্রায় 32 জন। তো সবাই ঘুমাচ্ছিল, আমরা কিছুজন রাত্রেবেলা বেরিয়ে পড়েছিলাম মোহনা দেখতে যাব বলে। তো সেখানে সবাই মিলে গিয়েছি, বেশ আনন্দ করছিলাম। একটা জোরে ঢেউ আসতে আমার বাবা তো পড়ে গেল পুরো জলের মধ্যে, হাবুডুবু খাচ্ছে। তো ভাগ্যিস একটা এক্সট্রা জামা নিয়ে গেছিলাম, না হলে যে কি করতাম কে জানে। আমাদের হোটেল থেকে প্রায় অনেকটাই দূরে। আর এই ভিডিওটা বাবার ফোনে বাবা করছিল। তো আমার ছেলে যখন পড়ে গেছে তখন ভিডিও তো দূরের কথা, মাথা কাজ করছিল না কি করব।
দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা আচ্ছা, আসো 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 আসো, ঠিক আছে ঠিক আছে।
আমাকে
প্যান্ট তো আনা হয়নি, সেই ওখানে রয়েছে, এনেছো?
এই সব এনেছি। হ্যাঁ, এই তো ব্যাগ। আমি ওর হাত ধরে রাখছি, ও অমনি বসে পড়েছে। এবার আমি ওর ছাগিয়ে রাখতে পারি বল?
আরে বসে পড়বো বুঝতে পারবে, ঢুসো।
এ বাবা, এবার ঠান্ডা লেগে যাবে।
না না কিচ্ছু না, না তোমার দেখে
তুই কিরাম করে দাঁড়িয়ে এই দেখো, ও অমনি বসে পড়েছে টপাস করে।
গেঞ্জিটা কেন খুললি? শুধু প্যান্টটা খুললি। ও কিচ্ছু না, তুমি তো দুটো জামা প্যান্ট আছে, জল ভাঙলেই ভালো হতো।
ওই জামা প্যান্টটা রেখে দাও, একটু পরে নামাবে।
আর যাসনি ননু, আর যাসনি।
আর যাওনি, প্যান্টটা থাক।
বাবা মাকার ও টপাস করে বসে পড়েছে, আমি ওর ছাগাতে পারি বল?
দাঁড়া না, দেখি দেখ,
ঠান্ডা লাগছে এখন সকালবেলা। হ্যাঁ,
না এখন আর নয়, পা ফা পুরো ভিজিয়েছে। দাঁড়া, আর জামা প্যান্ট আনিনি কত দূর। এই যা এনেছে তাই অস্থির, ভাগ্যিস এনেছিল।
আমি ওর এরম ধরে আছি, ও টপাস করে বসে পড়বে, আমি বুঝতে পারিনি।
বসে পড়েছে, ও তো বসে পড়েছে, ঠাকুমা চাকিয়ে ধরে রেখেছে, বসে যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দীঘায় আমাদের দ্বিতীয় দিন। তো মোহনা থেকে ঘুরে এসে আমরা যাচ্ছি এখন আরও একটা জায়গায়। তো এত ভিডিও আমি করে ফেলেছি যে পাটে পাটে ভাগ করে তোমাদের দিতে হবে, নয়তো তোমাদেরও দেখতে ভালো লাগবে না আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। শঙ্করপুর শঙ্কর
ও সেই ওই গাড়িটা দেখো কি করে আমি বসবো একটু ফটো তুলবো।
না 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 এসে গেছে অটো? না আসেনি। এখানেও নদী আর এই সমুদ্র আছে। পুরোটা না কুয়াশায় ঘেরা, একদমই কিচ্ছু দেখা যাচ্ছিল না। দেখতে গিয়েছিলাম তো সূর্য উদয়, সূর্যর নামগন্ধও দেখতে পেলাম না। তার মধ্যে ছেলেটার জামা প্যান্ট সব ভিজে গেল, ব্যাগপত্রও সব ভিজে গেল। চলো এখানে আরো প্রচুর ঢেউ, দেখি যাই। এখানে বেশি দেখো, এখানে বেশি লোকজন নেই। বাপরে, এখানে বিশাল জোরে জোরে আওয়াজ হচ্ছে। দীঘাতে আমাদের আসার যে জিনিসগুলো ঘটেছে আমাদের সাথে, সারাটা জীবন মনে থাকবে, কোনো দিনও ভোলার নয়। এখানে আরো জোরে জোরে আওয়াজ, দাঁড়াও ঢেউটা আসুক। এখানে প্রচুর জোরে জোরে আওয়াজ হচ্ছে।
ও সর্বনাশ, এখানটা দাও।
আবার গাড়ি চড়ার ইচ্ছা হয়েছে, গাড়ি চড়ছে আমার বাবা। হ্যাঁ হ্যাঁ, ও কেনা যায় না বাবা, ওরম চড়তে হয়, ওরম কেনা যায় না। দেখো এপারে এত জোয়ার আসছে, প্রচুর ঢেউ। আর আমার বাবা এখানে গাড়ি চড়ছে, বলছে এরকম একটা গাড়ি নিয়ে যাব। ওর খুব মজা পেয়েছে গাড়িটা চড়ে। আর শুধু জলের আওয়াজটা দেখো, এই আওয়াজটা সত্যি খুব ভালো লাগছে শুনতে। দেখো এখানে প্রচুর ঢেউ, এখন আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখা যাক আর কোথায় যাওয়া হয়। ওপরে ওপরে তো ওই যে আমার বাবা, বাবা ওই মা আবার ধাক্কা খাচ্ছে। ফোনে চার্জ নেই বেশি। হ্যাঁ ওটা অক্টোপাস। হ্যাঁ ও মাছ খাচ্ছে।
কিষান তুমি আমি দাঁড়াই।
না।
ওই পারে জেঠিমা সরে যাও, সেভ করে নাও। আমার হয়ে গেছে।
মানে জায়গাটা দেখো কি সুন্দর। ওই দেখ কচ্ছপের পিঠে দেখ ঘাস হয়েছে, হেভি লাগছে কিন্তু ওটা।
এটা কি?
কাচুয়া, কচ্ছপ, হেই কচ্ছপ, বাহ ওই দেখ ননু তিমি কাছুয়া, তুমি এখানে ঘুমাও।
কচ্ছপের কাছে দাঁড়াও, একটা কথা তুলি, এখানে দাঁড়াও, ওই ওই ধারে বসো একটু।
কচ্ছপের পিঠের উপর উঠে পড়ো। এখানে দেখো সবাই ছবি তুলতে ব্যস্ত। জায়গাগুলো সত্যিই খুব সুন্দর। আর এখানটা এখন পুরো খালি আছে, আর আমার ফোনের স্টোরেজও ভর্তি হয়ে যাচ্ছে। খালি ভাবছি কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাই, মনে হচ্ছে সব কিছু দেখাতে পারলে কত ভালো হতো। এখানে দেখো তিমি মাছের গাল, দাঁত, মনে হয় দাঁত একটা ভেঙে গেছে। ওই দেখো ওখানে ব্যাঙের ছাতা।
এরকমই আছে।
ভেতরে ঢোকা বারণ। এ পূজা ভেতরে টপকে যাও। এইটার উপরে উঠবো, উঠে দেখবো সমুদ্রের ভিউটা কেমন লাগে। যাওয়া যাবে না,
না।
বন্ধ করে রেখেছে। আমাদের টিমটা সব ছবি তুলতে ব্যস্ত, আর আমার বাবা সেই ওখানে ছবি তুলছে দাদুর সাথে। বাপরে, একটু দাও না আমার ফোনে একটু দাও। সেই নিচু হয়ে কিরাম দিচ্ছিল, ঝপ করে দাও, ঢেউ আসছে। নতুন পোজ দাও, নতুন, অন্যরকম। ঠিক আছে, পা অন্য পা এক জায়গায় করো,
না, এখন করতে পারলাম।
অন্য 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 অন্যরকম, অন্যরকম। গালে হাত দাও,
ঠিক আছে?
দাঁড়াও ঢেউটা আসছে, তুলি। হ্যাঁ ওরম তাকিয়ে থাকো, আমার দিকে তাকাও ওরম করে। হ্যাঁ হেভি হয়েছে। আরেকবার অন্যরকম।
আর নয়।
দেখো ঢেউটা কি সুন্দর আসছে জোরে, আর আমি এইখানে ঝিনুকগুলো কোড়াচ্ছি। চলো দেখি কটা ঝিনুক কোড়াই।
কি আর ইংলিশ?
এই দেখো কত সব মাছ মরে গেছে এখানে, ওনা ছেড়েছিল।
ওইটা ধরে দাও, ওইটা।
না না বাবা, এখানে ক্যামেরা চলছে।
জল হলে
এলো ভ্যাসেল, ওই খাল দিয়ে সব যাবে।
ওখানে
কতগুলো
ভেসেল না বোট, ভেসেল তো, হ্যাঁ ভেসেল বিশাল, সেই সব খাবার দাবার বসা যায়।
বোট। ও,
ওই বাজারটা একটু দাও তো।
না।
এখন আমরা হোটেলে সবাই মিলে দুপুরে খেতে এসেছি। তো আমার বাবা যেন এখানে এসে সেরকম কিছুই খাচ্ছে না, মাছ তো খেলোই না, তাই ওর জন্য একটা ডিম নেওয়া হয়েছে, দেখি খায় কি।
গাইস, আজকে আমাদের দীঘার লাস্ট ডে আর শেষবারের মতো শপিং।
দেখ কলা গাছগুলো দেখ তিতি,
ওপরে দেখো আয়না।
এখানে দেখ কত সুন্দর কত কি জিনিস আছে। এই আয়নাগুলো আমার রাখার জায়গা নেই, নয়তো নিতাম। সুন্দর সুন্দর জিনিস। আমি এইটা নিলাম,
আর কি নেবে বাসা?
দেখছি তো। এখন আমরা 9:15, এই 9:15 বলছি, 6:15-য় আমাদের ট্রেন।
দাঁড়া দাঁড়া, ফটো তুলবো।
তো এখন 5টা বাজে, আমরা এবার বেরিয়ে পড়বো হোটেল থেকে। তো তার আগে কিছু সামান্য কিছু কেনাকাটা করলাম। তো এই যে দেখো আমার পিছনে সমুদ্র।
দেখুন এই সুন্দর সুন্দর।
ও এরকম আমার ইচ্ছা আছে এটা করি, সিঁদুর কোট হলে ভালো হতো। অন আছে, অন আছে।
তোমরা দীঘায় এলে এই দোকানটায় আসবে, এসে কেনাকাটি করে যাবে। দোকানটার কালেকশন অনেক ভালো।
ও বাবা রে, আমরা কি দিদি দেবো তোমাদের বলে দিলাম না।
হ্যাঁ, আমাদের মানে নেওয়ার মতো কিছুই না। এই রাধা কৃষ্ণ এগুলো তো আমাদের নয় যে আমরা কিনবো কি। আমাদের যিশু, সানগ্লাস।
দিকে দেখো ওটা কি কিনেছে দেখি। তোমার বাবাকে এইটা কিনে দিলাম। তো চলো চলো চলো,
একটু হাই করে দাও বাবু, হাই করে দাও, হাই করে দাও। হাই।
হ্যাঁ চলে এসো। ওই দেখো ঢেউয়ের আওয়াজ শোনা যাচ্ছে। তো এখন আর ওখানে গেলাম না, এখন বাড়ি যাব। আমরা এই হোটেল ছেড়ে দিচ্ছি, চেকিং হচ্ছে এখন। এখানে একটা অ্যাকোয়ারিয়ামের মাছ দেখো, দাঁড়াও, কি বড় বড় মাছ। দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি, সবাই বাড়ি যাব বলে। দেখো এখানে একটা ট্রেন এসেছে আর কত লোক। বাবার কথা মনে পড়ে না, খেলনা।
কি হয়েছে? বাবার কথা মনে হচ্ছে? ঠিক। সারাদিনটা বেশ ভালোইভাবে কাটালাম। তারপরে স্টেশনে এসে বাড়ি যাওয়ার জন্য এমন দুর্ভোগ আমাদের জন্য অপেক্ষা করছিল সত্যিই বুঝতে পারিনি। তখন মনে হচ্ছিল ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, কেন যে এলাম এইখানে, কী জন্যে যে আসতে গেলাম। তো সারা রাতটা স্টেশনে বসে বসেই কাটিয়ে দিয়েছি। তো কি হয়েছিল না হয়েছিল পরের পার্টে শেয়ার করব। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।
চলে যাচ্ছে ট্রেন মামা,
দেখ ট্রেন মামা,
ট্রেন মামা।
ট্রেন মামা টাটা।